আমি কই, আমি চাঁদকে বলি,
আমি যাচ্ছি বলি,
জোরে বলবে, আমি চাঁদকে বলি
আমি যাচ্ছি বলি,
তুমি সুন্দর নও
তুমি সুন্দর
আমার মায়ের মতো।
আমার মায়ের মতো।
আমি চাঁদকে বলি
আমি যাচ্ছি বলি,
তুমি সুন্দর নও
তুমি সুন্দর
আমার মায়ের মতো।
আমার।
আমি চাঁদকে বলি
আমি যাচ্ছি বলে,
তুমি সুন্দর নও
আমি যাচ্ছি, তুমি সুন্দর
আমার মায়ের মতো।
আমার মায়ের মতন।
আমি চাঁদকে বলি
আমি যাচ্ছি বলে,
তুমি সুন্দর নও
তুমি সুন্দর
আমার মায়ের মতো।
আমার মায়ের মতন।
খুব সুন্দর হয়েছে। একটু হাসো তো, একটু কান্দো তো।
কান্দো
হ্যাঁ কান্দো
কান্দো আর কান্দো।
দেখি কিরকম
সামনে যাও না, সামনে যাও। ফোন নিয়ে বলছি
তো। এ ফাতেমা
কান্দো কান্দিবে।
কি হয়েছে? কান্দো কে? কি হয়েছে? মারছে? একটা বিস্কুট খাও তুমি, সিরে একটা বিস্কুট খাও।
হ্যাঁ খাও, তুমি একটা বিস্কুট খাও, খাও
তুমি একটা বিস্কুট সেরো, সিরে খাও। হ্যাঁ খাও, সেরো।
খাও।
হ্যালো গাইস, ফাতেমা বিস্কুট ছিঁড়ে খাচ্ছে, আপনারা দেখছেন। ছিঁড়তে পারছে না, কি করবে এখন? ছিঁড়তে পারছো না, ছিঁড়তে ছেড়ো, ছেড়ে না,
খাবার সেরো তাড়াতাড়ি
ছিঁড়তে পারছো না।
এখন পড়া
পরে খাবা?
হ্যাঁ
আচ্ছা পরে খেয়ে নি,
না খাই।
নাও, নাও খাও, নাও খাও।
পরে খেয়ে নি। ওই ছিঁড়ছে, খাও।
একটা
ওটা কি খাচ্ছ? খাও।
ওবার বিস্কুট খায়, পানি খাবা? এই পাগল, বিস্কুটে কোনো জাল ধরে?
মিতা। মিতা।
বিস্কুট মিঠা, খুব সুন্দর না খাওয়া?